তত্ত্বাবধায়ক সরকার গঠনের ব্যাপারে ছাত্র সমন্বয়করা বলতেছে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করতে হবে ডক্টর ইউনূসকে, কিন্তু তাকে নিয়ে তর্ক বিতর্ক। অনেকেই বলেন তিনি সুদখোর, সুদের ব্যবসা করেন, সমকামিতাকে তিনি প্রমোট করেন, তাকে সমর্থন করা হবে কেন? এই বিষয় নিয়ে তর্ক বিতর্ক চলতেছে। একটা কথা ভালো করে মনে রাখবেন, তত্ত্বাবধায়ক সরকার যিনি গঠন হবে আজীবনের জন্য নয়। আমি মনে করি এমন একজন লোককে বসানোর দরকার যার মাধ্যমে সুন্দর একটা নির্বাচন হবে, দেশের পরিস্থিতি শান্ত হবে। আর ডক্টর ইউনূস সুদখোর, আরে ভাই বাংলাদেশেই তো করে সুদের অর্থনীতি, তার মানে কি আমরা সুদকে সমর্থন করব? না। আমরা তার ব্যাপারে কি বলবো? আমরা বলবো এমন একজন তত্ত্বাবধায়ক সরকারকে গঠন করার দরকার যাকে গোটা বিশ্বে যাকে সমর্থন করবে। আর দেশের আপনারা জানেন ভারত কিন্তু ষড়যন্ত্র করতেছে, ষড়যন্ত্র তারা বন্ধ করে নাই। তারা ষড়যন্ত্র করে বাংলাদেশের মন্দিরগুলোতে হামলা করে অসংখ্য মানুষকে তারা হত্যা করছে। তারা গোটা বিশ্বে প্রচার করতে চাচ্ছে জঙ্গিরা হাসিনাকে তাড়াইয়া দিয়া ক্ষমতা দখল করেছে। এজন্য আমি মনে করি এমন সংকটময় মুহূর্তে এমন একজন ব্যক্তি দরকার যিনি গোটা বিশ্বের সাথে লড়াই করে যিনি দেশের পরিস্থিতি শান্ত করতে পারবে। আর দেশের পরিস্থিতি অনেক খারাপ, দেশের অবস্থাও খুব খারাপ। দুই একদিনের মধ্যে যদি আমরা আমাদের দেশকে শান্ত করতে না পারি তাহলে ভারত ষড়যন্ত্র করবে। ষড়যন্ত্র করে তারা দেশের মধ্যে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করবে। আর দেশের অর্থনৈতিক অবস্থাও খুব খারাপ। ডক্টর ইউনূস তিনি অর্থনীতির বিশাল এক প্রভাব, তিনি এটা মোকাবেলা করতে সক্ষম হবেন, সেই ক্ষমতা তার আছে। সেই দিক দিয়ে তিনি একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি। আর ডক্টর ইউনূস তিনি এমন একজন মানুষ যিনি পশ্চিমা দেশগুলোতে একটা লিডারশিপের মতো তার ভূমিকা, আমেরিকার সাথে যার সম্পর্ক ভালো, নোবেল পুরস্কার প্রাপ্ত তিনি, গোটা পৃথিবীতে যার গ্রহণযোগ্যতা। এজন্য বর্তমানে ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য ডক্টর ইউনূসের মতো ব্যক্তিকেই এখন দরকার। আর ডক্টর ইউনূসকে তো আমরা চাচ্ছি না, চাচ্ছে ছাত্র সমন্বয়করা, যারা জীবন দিয়েছে, বুকের তাজা রক্ত দিয়ে যারা জালেমের জুলুমের বিরুদ্ধে যারা প্রতিবাদ করেছে, জেলে গিয়েছে, যেটা রাজনৈতিক দল করতে পারে নাই ওটা ছাত্ররা করে দেখিয়েছে। আমি তাদেরকে স্যালিউট জানাই, তারা এ প্রজন্মের দ্বিতীয় স্বাধীনতার মুক্তিযোদ্ধা। তারা যে সিদ্ধান্ত নিয়েছে, যেই কথাটুকু বলেছে, আমাদেরও তাদের পক্ষে সমর্থন করার দরকার। যদি ইসলামের ক্ষতি না হয় তবেই সমর্থন করা দরকার। আর ভালো করে মনে রাখবেন, তত্ত্বাবধায়ক সরকার মাত্র 90 দিনের জন্য তার ক্ষমতা, মাত্র 90 দিন তার ক্ষমতা।
তত্ত্বাবধায়ক সরকার মাত্র 90 দিনের জন্য তার ক্ষমতা, মাত্র 90 দিন তার ক্ষমতা।
আমাদের আবদার থাকবে, আমাদের দাবি থাকবে, এই 90 দিনের ভিতরে দেশকে শান্ত করবে এবং সুন্দর একটা নির্বাচনের ব্যবস্থা করবে।
আমাদের আবদার থাকবে, আমাদের দাবি থাকবে এই 90 দিনের ভিতরে দেশকে শান্ত করবে এবং সুন্দর একটা নির্বাচনের ব্যবস্থা করবে।
তারপরে জনগণ যাকে রায় দিবে সে ক্ষমতার চেয়ারে বসবে।
তারপরে জনগণ যাকে রায় দিবে সে ক্ষমতার চেয়ারে বসবে।
ক্ষমতা চিরস্থায়ী নয়।
ক্ষমতা চিরস্থায়ী নয়।
টাকার লোভ মানুষকে অন্ধ করে দেয়, ক্ষমতার লোভ মানুষকে অন্ধ করে দেয়।
টাকার লোভ মানুষকে অন্ধ করে দেয়, ক্ষমতার লোভ মানুষকে অন্ধ করে দেয়।
এজন্য ক্ষমতার অপব্যবহার থেকে আল্লাহর কাছে পানাহ চাওয়া, ক্ষমতার অনিষ্ট থেকে আল্লাহর কাছে পানাহ চাওয়া।
এজন্য ক্ষমতার অপব্যবহার থেকে আল্লাহর কাছে পানাহ চাওয়া, ক্ষমতার অনিষ্ট থেকে আল্লাহর কাছে পানাহ চাওয়া।
এজন্য আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
এজন্য আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
আয় আল্লাহ, তুমি আমাকে এমন ক্ষমতার চেয়ারে বসাও যে ক্ষমতার বাস্তবায়নে আমি মদিনার রাষ্ট্রটাকে জান্নাত বানিয়ে দিতে পারি।
আয় আল্লাহ, তুমি আমাকে এমন ক্ষমতার চেয়ারে বসাও যে ক্ষমতার বাস্তবায়নে আমি মদিনার রাষ্ট্রটাকে জান্নাত বানিয়ে দিতে পারি।
এজন্য আল্লাহর কাছে পানাহ চাওয়া।
এজন্য আল্লাহর কাছে পানাহ চাওয়া।
আল্লাহর নবী রাষ্ট্র পরিচালনা করেছেন, সাহাবায়ে কেরাম রাষ্ট্র পরিচালনা করেছেন।
আল্লাহর নবী রাষ্ট্র পরিচালনা করেছেন, সাহাবায়ে কেরাম রাষ্ট্র পরিচালনা করেছেন।
যে উমরের মতো মানুষ অর্ধ পৃথিবী শাসন করেছেন, এমন নেককার মানুষ অর্ধ পৃথিবী শাসন করেছেন হযরত উমর, জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যে উমরের মতো মানুষ অর্ধ পৃথিবী শাসন করেছেন, এমন নেককার মানুষ অর্ধ পৃথিবী শাসন করেছেন হযরত উমর, জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দিনের বেলায় মানুষের বিচার করেন, রাত্রিবেলা বাড়ি বাড়ি ঘুরেন, কি সমস্যা খবর নেয়।
দিনের বেলায় মানুষের বিচার করেন, রাত্রিবেলা বাড়ি বাড়ি ঘুরেন, কি সমস্যা খবর নেই।
হযরত ওমর হাঁটতে হাঁটতে মরুভূমির মধ্যে চলে গেলেন।
হযরত ওমর হাঁটতে হাঁটতে মরুভূমির মধ্যে চলে গেলেন।
গিয়া দেখলেন একটা তাঁবুর মধ্যে আলো জ্বলে।
গিয়া দেখলেন একটা তাঁবুর মধ্যে আলো জ্বলে।
সামনে আগাইলেন, গিয়া দেখলেন বাচ্চাদের কান্নার আওয়াজ।
সামনে আগাইলেন, গিয়া দেখলেন বাচ্চাদের কান্নার আওয়াজ।
এক মহিলা কি যেন রান্না করতেছে, বাচ্চাগুলো আশেপাশে কান্না করতেছে।
এক মহিলা কি যেন রান্না করতেছে, বাচ্চাগুলো আশেপাশে কান্না করতেছে।
হযরত ওমর ডাক দিয়া বললেন, এই মহিলা, তুমি তো বড় নিষ্ঠুর, এত রাত্রে তুমি কেন রান্না করতেছো?
হযরত ওমর ডাক দিয়ে বললেন, এই মহিলা, তুমি তো বড় নিষ্ঠুর, এত রাত্রে তুমি কেন রান্না করতেছো?
মহিলা ডাক দিয়া বলে, পথিক, আমি তোমাকে চিনি না, আমি মদিনার বাসিন্দা নয়, বাইরে থেকে আসছি।
মহিলা ডাক দিয়া বলে, পথিক, আমি তোমাকে চিনি না, আমি মদিনার বাসিন্দা নয়, বাইরে থেকে আসছি।
মদিনার সরকারের কাছে কিছু পাবো, সাহায্য নেওয়ার জন্য আসছি, কিন্তু মদিনার সরকারের কাছে এখনো যাইতে পারি নাই।
মদিনার সরকারের কাছে কিছু পাবো, সাহায্য নেওয়ার জন্য আসছি, কিন্তু মদিনার সরকারের কাছে এখনো যাইতে পারি নাই।
3 দিন ধরে পেটে কোনো খাবার নাই, বাচ্চাগুলো পেটের ক্ষুধার যন্ত্রণায় মা মা করে চিল্লায়, আমি মা বাচ্চাদেরকে খাবার দিতে পারি না।
3 দিন ধরে পেটে কোনো খাবার নাই, বাচ্চাগুলো পেটের ক্ষুধার যন্ত্রণায় মা মা করে চিল্লায়, আমি মা বাচ্চাদেরকে খাবার দিতে পারি না।
বাচ্চাদের কান্না সান্ত্বনা দেওয়ার জন্য, বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য পাতিলের মধ্যে পানি আর পাথর নিয়ে নাড়াচাড়া করতেছি যাতে বাচ্চাদের কান্না বন্ধ হয়ে যায়।
বাচ্চাদের কান্না সান্ত্বনা দেওয়ার জন্য, বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য পাতিলের মধ্যে পানি আর পাথর নিয়ে নাড়াচাড়া করতেছি যাতে বাচ্চাদের কান্না বন্ধ হয়ে যায়।
হযরত উমরের অন্তরে আল্লাহর ভয় ঢুকে গেল, পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়।
হযরত উমরের অন্তরে আল্লাহর ভয় ঢুকে গেল, পায়ের নিচ থেকে যেন মাটি সরে যায়।
হযরত উমর ডাক দিয়ে বললেন, মা, তুমি একটু অপেক্ষা করো, দেখি আমি তোমার জন্য কিছু করতে পারি কিনা।
হযরত উমর ডাক দিয়ে বললেন, মা, তুমি একটু অপেক্ষা করো, দেখি আমি তোমার জন্য কিছু করতে পারি কিনা।
হযরত উমর দৌড়াইয়া বাড়িতে চলে গেলেন।
হযরত উমর দৌড়াইয়া বাড়িতে চলে গেলেন।
খাদেমকে ডাক দিয়া বললেন, খাদেম, বাইতুল মালের দরজা খুলে দাও।
খাদেমকে ডাক দিয়ে বললেন, খাদেম, বাইতুল মালের দরজা খুলে দাও।
বাইতুল মালের দরজা খুলে আটার বস্তা বার করো, তরি তরকারি ঢুকাও।
বাইতুল মালের দরজা খুলে আটার বস্তা বার করো, তরি তরকারি ঢুকাও।
ঢুকানো হয়ে গেল। হযরত উমর খাদেমকে ডাক দিয়া বললেন, খাদেম, এইবার বস্তাটাকে আমার মাথার মধ্যে উঠায় দাও। এইবার খাদেম ডাক দিয়া বললেন, খলিফাতুল মুসলিমিন উমর, আপনি কেন বস্তা মাথার মধ্যে নিবেন? আপনার খেদমত করার জন্য আমি খাদেমই তো উপস্থিত আছি, আপনি কেন মাথায় বস্তা নিবেন? এত বড় শাসক, অর্ধ পৃথিবীর শাসক, আপনি বস্তা কেন মাথার মধ্যে নিবেন? হযরত উমর ডাক দিয়া বললেন, এরে খাদেম, আমি যেই দৃশ্য দেখে এসেছি, কিয়ামতের ময়দানে তোমাকে আসামির কাঠগড়ায় দাঁড়ানো করানো হবে না, আমাকে দাঁড়া করানো হবে। অতএব আমার বোঝা আমার মাথার উপর উঠায় দাও। এইবার হযরত উমর আটার বস্তা নিয়ে চলে গেলেন, ওই মহিলার কাছে চলে গেলেন। গিয়া বললেন, মা, তাড়াতাড়ি রান্না করো, তাড়াতাড়ি রান্নার ব্যবস্থা করো। এবার হযরত উমর রান্নার কাজে সাহায্য করলেন, রান্না হয়ে গেল। এবার হযরত উমর মহিলার বাচ্চাদেরকে দুই উরুর মধ্যে নিয়ে, কোলের মধ্যে নিয়ে রুটি ছিঁড়ে ছিঁড়ে খাওয়াচ্ছে। হঠাৎ করে মহিলার চোখটা হযরত উমরের চোখের দিকে পড়ল। তাকায় দেখে হযরত উমরের চোখের মধ্যে পানি, পানি গড়ায় গড়াইয়া দাঁড়িয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে। এবার মহিলা ডাক দিয়া বললেন, ও পথিক, আমি তোমাকে চিনি না, তবে আমার মন বলে এই মদিনার সরকার উমর না হইয়া তোমার মতো একজন মানুষ হলে বোধহয় ভালো হতো। হযরত ওমর নিজের পরিচয় দিয়া বাহবা নিতে চাইলেন না, নিজের পরিচয় দিয়া মারহাবা নিতে চাইলেন না। হযরত ওমর ডাক দিয়া বললেন, এই মহিলা, তুমি আগামীকালকে রাজদরবারে যাইবা, সেখানে তুমি আমাকে দেখতে পাইবা। এবার মহিলা রাজদরবারে চলে গেল। গিয়া দেখলেন কি সর্বনাশ, রাত্রিবেলা যেই লোকটা বোঝা বহন করে এসেছিল, বোঝা বহন করে এনেছিল, ওই লোকটাই তো খলিফা উমর। মহিলা ডাক দিয়া বললেন, খলিফাতুল মুসলিমিন উমর, আপনি আমাকে মাফ করে দিবেন, আপনি আমার জন্য কত কষ্ট করেছেন। হযরত ওমর ডাক দিয়া বললেন, মহিলা, উল্টা আমার কাছে মাফ চেও না, তুমি বলার আগে আমি তোমাকে খোঁজ খবর নিতে পারি নাই, সাহায্য করতে পারি নাই, তাই বলে কিয়ামতের দিন উমরকে তুমি আসামির কাঠগড়ায় দাঁড়াই করাইতে পারবা না। হাকিকত সে তু দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়, নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, বাহার কারে কে বাসি বা খুদা বাশ। চিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদন, নাই কমা শুন করা হো ফরজিন্দুজার। এরে নবীর উম্মতের দল, আজকের জামানায়ও এরকম উমরের দরকার, আজকের জামানায়ও শুধু এমন একটা উমরের দরকার।
কে সেই উমর? বাইরে থেকে রাষ্ট্রদূত এসে দেখলেন হযরত উমর খোঁচা খোঁচা রুটি খায়। রাষ্ট্রদূত ডাক দিয়ে বললেন, খলিফা উমর, আমাদের দেশের ফকিন্নিরাও এর চেয়ে ভালো রুটি খায়। হযরত উমর বললেন, আমাদের দেশের সবচেয়ে গরিব লোকটা এর চেয়ে ভালো রুটি যেদিন না খাবে, আমি উমরের মুখে এর চেয়ে ভালো রুটি উঠবে না। কে সেই উমর? ওই উমর ইন্তেকাল করলেন। ইন্তেকালের 6 মাস পর এক সাহাবী স্বপ্ন দেখলেন, জিজ্ঞেস করলেন, মা বিকায়া উমর, হে উমর, কবর তোমার সাথে কিরূপ আচরণ করে? উমর ডাক দিয়া বললেন, আরে ভাই, 6 মাস হয়ে গেল, এখনো পর্যন্ত রাষ্ট্রের হিসাব বুঝাই দিতে পারি নাই। ওই উমর কবরে যাওয়ার পরে যদি এমন হালাত হয়, আর আমার আপনার তো কোনো বেইলই নাই। আরে আল্লাহর গুলাম, গোটা দুনিয়াটা শাসন করেছিলেন দুইজন, শোষণ করেছিল দুইজন। শাসন হয় ইনসাফের মাধ্যমে, শোষণ হয় জুলুম করার মাধ্যমে। দুইজন শাসন করেছিলেন এই গোটা জমিন। এক নাম্বার পয়গম্বর সুলাইমান, দুই নাম্বার বাদশা যুলকারনাইন। আর দুইজন জালেম জুলুম করেছিল, চুষে চুষে দুনিয়াটা খেয়েছিল। ওই দুইজন জালেম, এক নাম্বার হলো নমরুদ, আরেকজন হলো বখতে নসর, কেউ বলেছেন সাদ্দাদ। এই নমরুদের কত দাপট, সাদ্দাদের কত দাপট, বখতে নসরের কত দাপট। বাইতুল মুকাদ্দাস এমন একটি দামি ঘর, যেখানে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজের সওয়াব। এই বাইতুল মুকাদ্দাসের মধ্যে হামলা করেছে বখতে নসর, কিন্তু সেই পরাশক্তি বখতে নসর নমরুদ এত বড় জালেমদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহর আসমানি কোনো বিশাল বাহিনীও লাগে নাই, মাত্র আল্লাহর বানানো সামান্য ক্ষুদ্রতম মাখলুক অসুস্থ মশা নমরুদের সাইজ করে ফেললো। ওই আল্লাহ কি নাই? হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ আগেও যেমন, এখনো তেমন, সামনেও তেমন। আল্লাহর ক্ষমতার কোনো লয় নাই, ক্ষয় নাই। হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এরে নবীর উম্মতের দল, এই বাদশা যুলকারনাইন গোটা দুনিয়ার শাসক, এন্তেকালের আগ মুহূর্তে ভক্তদের বলে গেলেন, ও আমার ভক্তরা, এন্তেকালের আগ মুহূর্তে এন্তেকালের পরে জানাজার নামাজটা পড়াবি। জানাজার নামাজের পর কাফনের ভিতর দিয়া হাত দুইটা বের করে এলাকার মানুষের দেখাইয়া কবরস্থ করবা। তার ওসিয়ত মোতাবেক এমনটা যখন করা হলো, জানাজার খাট কাঁধের উপরে নিয়া যুলকারনাইনের হাত এরকম বের করে এলাকার মানুষের ঘুরে যখন কবরের দেশে নেয়, দুনিয়াওয়ালারা ডাক দিয়া কয়, দেখ গোটা দুনিয়ার ক্ষমতা হাতে পাইয়াও লোভ লোভ সামলাতে পারে নাই, এখনো মরার পরে হাত বিছাইয়া আরো চায়, আরো চায়, বলে আমারে আরো দাও। যে যেমন তার আন্দাজও তেমন। জ্ঞানী ব্যক্তিরা ডাক দিয়া কয়, রে দুনিয়াদার বোকা আহমক, না না, বাদশা যুলকারনাইন প্রমাণ করে গেলেন, রে মানুষ, গোটা দুনিয়ার ক্ষমতা আমি হাতে পাওয়ার পর আজকে তাকায় দেখ আমি খালি হাতে কবরে রওনা হয়ে গেলাম। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবিহিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। নদীরে পার ভাঙ্গে ও পার করে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনিরে তুই ফকির সন্ধ্যা বেলা। এরে নবীর উম্মতের দল, কিসের এত বাহাদুরি, কিসের এত ক্ষমতার অহংকারী, কিসের এত টাকার বাহাদুরি? এরে আল্লাহর গোলাম, তোমার থেকে কত বড় বড় বাহাদুরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। এরে আল্লাহর গোলাম, কিসের এত অহংকারী? আল্লাহর ভয় অন্তরে ঢুকায় নেও। কয়দিন আর দুনিয়ার জমিনে বাঁচবা? তাকায় দেখো, এমন কোনো দিন নাই যে মানুষের লাশের খবর নাই। একটু চিন্তা করে দেখো দুনিয়াতে কয়দিন আর বাঁচবা। অতএব আল্লাহর কাছে তওবা করে নেও, আল্লাহর কাছে মাফ চাও। আয় আল্লাহ, কত অন্যায় করেছি, কত নাফরমানি করেছি, কত তোমার হুকুম বিধান ছেড়ে দিয়েছি, আল্লাহ তুমি মাফ করে দাও। আর কোনোদিন তোমার হুকুম বিধান লঙ্ঘন করব না, আর কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন নবীর সুন্নত ছেড়ে দিয়ে নবীকে কষ্ট দিব না। এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়ব, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনটা চালাবো, নবীর তরিকা অনুযায়ী জীবনটা চালাবো, মা বাবাকে কষ্ট দিব না, মা বাবার বাধ্য মতো চলবো, মা বাবাকে এখন থেকে কষ্ট দিব না, মা বাবার কথা মতো চলবো। তওবা করে দুনিয়া থেকে বিদায় হও।